হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে গেলাম ডেলি ব্লগ নিয়ে। তো দেখো আজকে করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো তার জন্য দেখো মুগের ডালটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে আর জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানটা রয়েছে এই যে মাছের মাথা, গতকালকে মাছ নিয়ে এসেছিলাম, তার সাথে হাফ মাথা দিয়েছিল। তো মেয়ে বললো মা ওইটা দিয়ে একটু মানে মুগের ডাল বানাও, খেতে ভালো লাগবে। তো তার জন্য দেখো মাথাটাকে ভেজে নিয়েছি, এই দেখো। আর এখন কড়াতে তেল দিয়েছি, তেলটাও যেহেতু গরম হয়ে গেছে, এখন ফোড়নে আমি দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আদা বাটা, তারপর দেবো একটা টমেটো, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। অল্প করে একটু নুন দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়ার যা অবস্থা, কী বলবো, ভিডিও করা যায় না, সবসময় শুধু গাড়ি ঘোড়া যাচ্ছে। বাড়ির রাস্তার পাশে ঘর হলে এমনটা হয়। আর এখন দিয়ে দেবো ভেজে রাখা মাথাগুলো। এটাকে অনেকে বলে মুড়ি ঘন্ট, আবার বলে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো যাই হোক, বানাচ্ছি এখন আমি। আর হলুদ নুন তো আমি যখন ডাল সেদ্ধ করেছি তখন সেদ্ধ হয়ে যাওয়ার পরে হলুদ নুন দিয়ে ভালো করে ঘেটে নিয়ে তারপর জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, ওই জন্য এর মধ্যে আর আমি হলুদ নুনটা দিলাম না। তো দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদাটাকে একটু ভালো করে না কষালে না, আদা যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা খাওয়ার সময় বাজে লাগে, ওর জন্য ভালো করে একটু তেলের মধ্যে বেশি সময় ধরে একটু কষিয়ে নিতে হয়। দেখো কষানো হয়ে গেছে মাথাটা, মশলাগুলো। আর এখন আমি দিয়ে দেবো এই যে ডাল সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে। তো দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি, এখন ঢাকাটাকে খুলে দেখি। তো দেখো কত সুন্দর ফুটছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব নিশ্চয়ই সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি এখন নামাবার আগে একটু অল্প করে স্বাদ মতো চিনি দেবো। চিনি দিলে টেস্টটা হয়, খেতেও ভালো লাগে। খুব বেশি দেবো না, অল্প করে দেবো, যাতে মিষ্টি মিষ্টি বেশি বেশি মিষ্টি হলে আবার খেতে ভালো লাগবে না। তো চিনিটা দেওয়ার পরে আর এই যে ভেজে রেখেছিলাম, দেখতে পাচ্ছ জিরে, তো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। এর গন্ধটা যা লাগে না, আরও জ্যান্ত মাছের ঝোলে হেভি লাগে। তোমরা কারা কারা এরকম ভাজা জিরে খেতে ভালোবাসো আমার কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই মাছের মাথা রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি এদিকে ঢালতে থাকি। দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর তো বন্ধুরা দেখো, রান্না বান্না করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম। তো চলো আজকে রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ মাছের মাথা দিয়ে ডাল, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। তার সাথে রয়েছে বরবটি আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর রয়েছে আমলকির চাটনি। তো চলো এখন ডাল দিয়ে খেয়ে দেখি ডালটা কেমন হয়েছে, তারপর তোমাদের সাথে শেয়ার করব। ডালটা দিয়ে খাওয়া যাক, খুব টেস্টি হয়েছে, খেতেও ভালো রয়েছে। মাছের মাথা দিয়ে যেহেতু মুগের ডাল, খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তোমরা কারা কারা এরকম পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো।